ইত্তেফাক। আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল বুখারী। কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থের নাম সহিহুল বুখারী। এই সহিহ বুখারীর ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নয় হাজার বিরাশিটি হাদিস এনেছেন, যা ফাতহুল বারীর। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, তুমি মোদের ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বে করিমের দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজার মানুষের মধ্য থেকে মুন্তাখাব নির্বাচন করে মাজালিসুজ যিকরি, মাজালিসুল কোরআন, কোরআনের মজলিস, জিকিরের মজলিসে দ্বীনি পরিবেশে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এসে বসে দ্বীনি আলোচনা বলা এবং শোনার তৌফিক দান করলেন, এজন্য সর্বপ্রথম মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকর জ্ঞাপন করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তেরো পারা সূরা ইব্রাহিমের নয় নম্বর আয়াতে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন আমার নিয়ামত পাবে, আমার নিয়ামত পাওয়ার পর যদি বান্দা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, লাযীদান্নাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আপনারা সুবহানাল্লাহ বললেন, আপনি কি জানেন সুবহানাল্লাহর কি ফজিলত? সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দ্বারা ভরপুর করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ফজিলত। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের আঠারো পারা সূরাতুল মুমিনিনের কিছু আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিস থেকে সহিহ বুখারীর সাত নম্বর হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলেন এই আয়াতকে সামনে রেখে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সামনে রেখে নামাজের বিধান কি এবং নামাজের গুরুত্ব এবং এর ফজিলত সংক্রান্ত বিষয় সংক্ষিপ্ত সময়ের পরিধির ভিতরে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলা, আপনাদের সেই অনুযায়ী বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
এর প্রথমে আমাকে কিছু হেডলাইন শিরোনাম টানতে হয় আমার মূল আলোচনা যেতে। দেখেন, কোরআনের পরে আপনারা জানেন সবচাইতে বিশুদ্ধ গ্রন্থের নাম হলো সহিহুল বুখারী। এ বিষয়ে সমস্ত ওলামায়ে কেরাম ইত্তেফাক। আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল বুখারী। কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থের নাম সহিহুল বুখারী। এই সহিহ বুখারীর ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নয় হাজার বিরাশিটি হাদিস এনেছেন, যা ফাতহুল বারী মুসান্নিফ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন। সহিহ বুখারীর শরহ ফাতহুল বারী এর মুসান্নিফ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি বলেন সহিহ বুখারীর টোটাল হাদিসের সংখ্যা নয় হাজার বিরাশিটি। এর মধ্য থেকে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি কিতাবুল ঈমান অধ্যায়ের ভিতরে একটা হাদিস এনেছেন, যে হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। হাদিসটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর হাবিব ফরমান, ইসলামের মূল স্তম্ভ ভিত্তি পাঁচটা জিনিসের উপর। কয়টা জিনিস বলেন? পাঁচটা জিনিস। এক নম্বরে কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল এবং তার প্রেরিত বান্দা। এই কথা যখন আপনি সাক্ষ্য দিবেন তখন আপনার নাম হবে ইমানদার, আপনি হবেন মুমিন। আর এই কথা যখন আপনি সাক্ষ্য দিবেন, সাক্ষ্য দেওয়ার পরে আপনি ইমানদার হলে আপনার নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আপনি ইমানদার হলে মাহে রমজানের একটি মাস সিয়াম, একটি মাস সিয়াম সাধনা, তারাবি নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আপনি যদি ইমানদার হন, আপনি দান সাদকা তাসবিহ তাহলিল সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। আর যদি আপনার ভিতরে ঈমান না থাকে, কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। এবার সওয়ালে মুকাদ্দার একটা প্রশ্ন জাগে যে হুজুর ঈমান কাকে বলা হয়? সংক্ষিপ্ত বলবো আমি হেডলাইনে। আল্লামা গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন ঈমান বলা হয় তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম বলেন? তিন জিনিসের নাম। একটা হলো তাসদিক বিল জানান, অন্তরের মাধ্যমে বিশ্বাস করা, আল্লাহকে রব হিসেবে স্বীকার করা, জান্নাতকে বিশ্বাস করা, জাহান্নামকে বিশ্বাস করা অন্তরের মাধ্যমে। তারপর মুখের মাধ্যমে স্বীকৃতি দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং তার বান্দা। জমহুর উলামা ইকরাম বলেন এই দুটা জিনিস থাকলেই একজন ব্যক্তিকে কামেল ইমানদার বলা হবে না। একজন ব্যক্তিকে কামেল ইমানদার তখনই বলা হবে যার ভিতর আল আমাল বিল আরকানও পাওয়া যাবে। তথা আপনি যে মুমিন, আপনার পরিচয় কি? নামাজ পড়তে হবে। আপনি মুমিন, আপনার পরিচয় কি? মাহে রমজানের এক মাস সিয়াম সাধনা তারাবি নামাজ আদায় করতে হবে। আপনি মুমিন, আপনার পরিচয় কি? হালাল পথে চলতে হবে, হারামকে বর্জন করতে হবে। এই যে আপনি ঈমান আনলে প্রত্যেকটি ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, এর দলিল কি হুজুর? যে আপনি বললেন যে আল্লাহ তাআলা ঈমান ছাড়া কোনো ইবাদত কবুল করবে না, এখন এর দলিল কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিরিশ পারা সূরাতুল আসরের ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ তাআলা বলেন সময়ের কসম, কিসের কসম বলেন? সময়ের কসম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় পৃথিবীতে যত মানুষ বিচারণ করে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। ওলামা ইকরাম জানেন আল ইনসান শব্দের ভিতরে যে আলিফ লামটি আছে, এই আলিফ লাম আলিফ লাম ইস্তিগরাকি বলা হয়। পৃথিবীর জমিনে যত মানুষ বিচারণ করে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন কারা ব্যতীত? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই আয়াতের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় আপনার ঈমান থাকলে সমস্ত আমল আল্লাহর দরবারে কবুল হবে, ঈমান না থাকলে কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি হবে না বলেন? গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। এবার ঈমান আনার পরে দ্বিতীয় নম্বর আপনার কাজ কি? ঈমান আনার পরে দ্বিতীয় নম্বর কাজ হলো আমিলুস সালিহাত, আপনাকে নেক কাজ করতে হবে। আমিলুস সালিহাত, নেক কাজ। এবার নেক কাজ বলতে আপনি কি বুঝবেন? এবার সহিহ বুখারীর সাত নম্বর হাদিসের দিকে লক্ষ্য করেন। আল্লাহর হাবিব বলেন নেক কাজ বলতে হয় ইকামিস সালাত, নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে কায়েম করো। এটা হলো নেক কাজ, নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে কায়েম করো। এবার একটা প্রশ্ন, নামাজের বিধান কি? নামাজ কি ফরজ ইবাদত না ওয়াজিব ইবাদত? নামাজ একটা ফরজ ইবাদত। হুজুরের দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম পারা সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আকিমুস সালাত, তোমরা নামাজকে কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজটাকে আদায় করো। এই আকিমুস শব্দটা আমরের সিকে ওলামায়ে কেরাম জানেন, আমরুল উজুবের ফায়দা দেয়। এই আয়াতের মাধ্যমে সমস্ত মুফাসসির কেরাম, সমস্ত ফুকাহা কেরাম তাদের ফিকহি কিতাবের ভিতর লিখেছে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে স্পষ্ট বোঝা যায়। এবার এই নামাজ যে ফরজ, কত গুরুত্ব এখন নামাজের। দেখেন হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। বলেন তো কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, কোন ব্যক্তির নামাজ যদি সুন্দর হয় সমস্ত আমল সুন্দর হয়ে যাবে। ফাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, কোন ব্যক্তির নামাজ যদি অসুন্দর হয় সমস্ত আমল তার অসুন্দর হবে। এই কারণে এক নাম্বার নামাজকে সুন্দরভাবে আদায় করতে হবে। এবার নামাজের গুরুত্বরূপ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পঞ্চম পারা সূরাতুন নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নামাজকে আমি তোমাদের জন্য নির্ধারিত সময়ের উপর ফরজ করে দিয়েছি। নামাজকে তোমাদের উপর নির্ধারিত সময়ে ফরজ করে দিয়েছি। যেমন যদি আমি আপনাদের প্রশ্ন করি, বলেন তো জোহরের ওয়াক্ত শুরু হয় কখন? বলেন তো জাওয়ালুশ শামস, প্রত্যেক জিনিসের যখন দ্বিপ্রহর হবে এটা হলো জোহর ওয়াক্ত শুরু। এবং আসরের জোহর ওয়াক্ত শেষ সময় কখন? ইংদা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিকটে প্রত্যেকটা জিনিসের ছা যখন দ্বিগুণ হবে, আপনি রাস্তা দিয়ে চলবেন, আপনার ছা যখন দ্বিগুণ হবে তখন মনে করবেন জোহর ওয়াক্ত শেষ, আসর ওয়াক্ত শুরু। একটা গাছ আছে, এই গাছের ছা যখন দ্বিগুণ হবে মনে করবেন জোহর ওয়াক্ত শেষ, আসর ওয়াক্ত শুরু হয়। এইটুকু সময়ের ভিতরে আপনাকে জোহরের নামাজটা আদায় করতে হবে। এই সময়ের ভিতরে যদি জোহরের নামাজটা আদায় করেন আপনার জিম্মা থেকে জোহরের নামাজটা রহিত হয়ে যাবে। এর আদায় আগে আদায় করলে জোহরের নামাজটা আদায় হবে না, এর পরে আদায় করলে জোহরের নামাজটা আদায় হবে না। এইরকম নির্ধারিত সময়ের ভিতরে জোহরের নামাজটাকে আদায় করতে হবে। এর গুরুত্বরূপ করে আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উল্লেখ করেন, সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার সাত হাজার পাঁচশত চৌত্রিশ, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুইশত বাষট্টি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমাল হাব্বু ইলাল্লাহ, আল্লাহর হাবিব কোন আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবচাইতে পছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজটাকে আদায় করা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবচাইতে পছন্দনীয়। সময় মতো নামাজটাকে আদায় করা কি বলেন? সময় মতো নামাজটাকে আদায় করা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবচাইতে পছন্দনীয় আমল। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তারপর আমি আবার জিজ্ঞেস করলাম, আল্লাহর হাবিব সুম্মা আইয়ু, তারপর কোন আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তারপর আমি আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন আমল আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করা। তাহলে এই হাদিসের মাধ্যমে স্পষ্ট বোঝা গেল আল্লাহ তাআলার দরবারে সব চাইতে পছন্দনীয় আমল কোনটি বলেন তো একটু? আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল হলো সময় মতো নামাজটাকে কি করা, আদায় করা। as-সালাতু লি ওয়াক্তিহা, সময় মতো নামাজটাকে আদায় করা আল্লাহ তাআলার দরবারে সবচাইতে পছন্দনীয় আমল। সুনানে তিরমিজি হাদিসের একটা কিতাব আছে, হাদিস নাম্বার এক হাজার পঁচাত্তর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ইয়া আলিয়ুন সালাসুন লা তুআখিরুহা, হে আলী, তিনটা জিনিসকে কখনো তুমি বিলম্ব করবা না। ইয়া আলিয়ুন সালাসুন লা তুআখিরুহা as-সালাত ইযা আতাত, হে আলী, যখন নামাজের সময় এসে যায় তখন সমস্ত কাজ থেকে অবসর হয়ে সমস্ত দোকানকে বন্ধ করে রব্বে কারীমের সন্তুষ্ট অর্জনের জন্য মসজিদে চলে যেয়ে নামাজটাকে আদায় করে নাও। ইয়া আলী ওয়াল আইয়ুমু ইযা ওয়াজাদাত লাহা কুফুয়ান, হে আলী, যখন বিধবা মহিলার উপযুক্ত কোনো পাত্র পাওয়া যায় সঙ্গে সঙ্গে তাকে বিবাহের ব্যবস্থা করিয়া দাও। ইয়া আলী ওয়াল জানাজাতু ইযা হাদারাত, হে আলী, কোন ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে মারা যায় সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করে তাকে কবরে রেখে আসো। তিনটা জিনিসকে তাখির করা যাবে না, বিলম্ব করা যাবে না। কয়টা জিনিস এটি বলেন তো? তিনটা জিনিস। এক নাম্বার, নামাজের যখন সময় আসবে সমস্ত কাজ থেকে অবসর হয়ে আপনার দোকান থাকলে দোকানের শাটারটাকে বন্ধ করে সর্বপ্রথম নামাজটাকে আদায় করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, যখন কোনো ব্যক্তি মারা যাবে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে দূরত্ব তাকে দাফন কাফনের ব্যবস্থা করে তাকে কবরে রেখে আসা। তৃতীয় নাম্বার, যখন কোনো বিধবা মহিলা উপযুক্ত পাত্র পাওয়া যাবে তখন এই বিধবা মহিলাকে কি করা বলেন? বিবাহ দেওয়া। বিধবা মহিলাকে বিবাহ দেওয়া। মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব আছে, মুসনাদে আহমদ। এই কিতাবের ভিতরে ইমাম আহমদ ইবনে হাম্বল প্রায় চল্লিশ হাজার হাদিস এনেছেন। কয় হাজার হাদিস বলেন? চল্লিশ হাজার। এর মধ্যে থেকে নয় হাজার ছয়শত চল্লিশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ারফাউল্লাহু বিহি দারাজাত ওয়া ইউকাফফিরু বিহিল খাতায়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল সম্পর্কে অবহিত করব না যে আমলটা করলে তোমাদের মর্যাদাটা বুলন্দ হবে, তোমাদের গুনাহসমূহ মোচন হবে, তোমাদের গুনাহসমূহ মিটিয়ে যাবে, তোমাদের গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করবে, এমন একটা আমল সম্পর্কে কি আমি তোমাদেরকে বর্ণনা করব না?
ক্বালু, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আল্লাহর হাবিব, অবশ্যই আপনি সেটা আমাদের কাছে উপস্থাপনা করুন, পেশ করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, অধিক পরিমাণে মসজিদের দিকে গমন করা, অধিক পরিমাণে মসজিদে গমন করা। আপনি যখন কাজ থেকে অবসর হবেন, বসে আছেন, কোনো কাজ নাই, সঙ্গে সঙ্গে মসজিদে চলে যান রব্বে করিমের সন্তুষ্ট অর্জনের জন্য। সেখানে যা দুই রাকাত নফল নামাজ পড়েন, কোরআনুল কারীম তেলাওয়াত করেন, তাসবিহ পড়েন, তাহলিল পড়েন। এই কাজটার কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ মোচন করে দিবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, গুনাহসমূহ মাফ করে দিবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার ছয় শত, সহিহ মুসলিম শরীফের ভিতরে ইমাম মুসলিম রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে স্পেশাল আরশের নিচে ছায়া প্রদান করবেন। কয় প্রকার বলেন তো? কিয়ামতের ময়দান কেমন হবে? খামসিন আলফা সানা, পঞ্চাশ হাজার বছর হবে। সমস্ত মানুষ আনাফসি আনাফসি করতে থাকবে। এমন অবস্থায় আল্লাহর হাবিব বলেন, সাত প্রকার মানুষ এমন আছে, সেই কঠিন বিপদের মুহূর্তেও আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল আরশের নিচে ছায়া প্রদান করবেন। আল্লাহর হাবিব বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামু আদিল ওয়া শাবুন নাশআ ফি ইবাদাতি রাব্বি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে স্পেশাল আরশের নিচে ছায়া প্রদান করবেন। কয় প্রকার বলেন? সাত প্রকার। এর মধ্যে এক প্রকার হলো ইমাম আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ মেম্বার, যে ব্যক্তি ইনসাফের ভিত্তিতে বিচার করে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে এই সাত প্রকারের এক প্রকারের অন্তর্ভুক্ত হবে। দুই নাম্বার, ওয়াশাবুন নাশআতা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক যেই যুবক যৌবনকালে সমস্ত কাজ থেকে অবসর হয়ে লিইবতিগাই মারদাতিল্লাহ, আল্লাহ তাআলা সন্তুষ্ট অন্বেষণের জন্য সদা সর্বদা ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিল। তৃতীয় নাম্বার, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সাত প্রকার শ্রেণীর অন্তর্ভুক্ত হবে যার অন্তরটা সব সময় মসজিদে লটকিয়ে থাকতো। মাছ যেরকম পানি ছাড়া থাকতে পারে না, মুমিন বান্দার অন্তর সব সময় মসজিদের সাথে লটকিয়ে থাকে। কখন মুয়াজ্জিন আজান দিবে, সমস্ত কাজ থেকে ফারেক হব, কখন মুয়াজ্জিন আজান দিবে, আমার দোকানের শাটার থেকে আমি বন্ধ করব, আল্লাহ তাআলার হুকুম পালন করার জিদে পালন করার জন্য মসজিদে গমন করে দুই রাকাত নামাজ পড়ব, আল্লাহ তাআলার হুকুমটা আদায় করব, আল্লাহ তাআলার হুকুম আদায় করব। এরকম যেরকম ব্যক্তি যদি হতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই প্রকারের ব্যক্তিদেরকে আরশের নিচে ছায়া প্রদান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজের গুরুত্ব রূপ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের দ্বিতীয় পারা সূরাতুল বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি যত্নবান হও। এবার সওয়ালে মুকদ্দার, একটা প্রশ্ন জাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের প্রতি যত্নবান হতে বললেন, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি আল্লাহ তাআলা সজাগ হতে বললেন, যত্নবান হতে বললেন যে হুজুর মধ্যবর্তী নামাজ দ্বারা কোন নামাজ উদ্দেশ্য? এবার আপনারা জানেন তাফসীরের কিতাব পড়লে দেখবেন উসুল তাফসীর একটা হাদিস কিতাব আছে, সেখানে তাফসীর চারভাবে হয়। একটা তাফসীরুল কোরআন বিল কোরআন, অনেক সময় কোরআনের তাফসীর কোরআন দ্বারা হয়, তাফসীরুল কোরআন বিল হাদিস, অনেক সময় কোরআনের তাফসীর হাদিস দ্বারা হয়। এরকম ভাবে এখানে একটা আয়াত স্পষ্ট, সালাতুল বুস্তা দ্বারা আল্লাহ তাআলা মধ্যবর্তী নামাজ দ্বারা কোন নামাজকে উদ্দেশ্য নিয়েছেন বিষয়টা অস্পষ্ট, কিন্তু আমরা অন্য কোনো আয়াতে খুঁজে পাই না। এবার যদি আমরা হাদিস দেখি, হাদিসের মাধ্যমে বিষয়টি স্পষ্ট খুঁজে পাওয়া যায়। আর আপনারা জানেন হাদিসকে বলা হয় আশ-শারিহুল লিল কোরআন, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। এবার যদি আমরা সহিহ বুখারীর ছয় হাজার তিনশত ছিয়ানব্বই নম্বর হাদিসকে লক্ষ্য করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল খন্দক। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে খন্দকের যুদ্ধ উপস্থিত ছিলাম। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালাউল্লাহু কুবুরাহুম ওয়া বুয়ুতাহুম নারান, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি বৌদ্ধ খ্রিস্টানদের ঘর বাড়িগুলোকে জ্বালিয়ে দিক। কামা শাগালুনা আন সালাতিল উসতা, কেননা তারা আমাদের মধ্যবর্তী নামাজ থেকে বিরত রেখেছে, তারা আমাদের মধ্যবর্তী নামাজ থেকে বিরত রেখেছে। ওহিয়া সালাতুল আসর, সেটা হলো আসরের নামাজ। তাহলে আয়াতের মাধ্যমে বোঝা গেল যে অস্পষ্ট সালাতুল উসতা দ্বারা কোন নামাজ, হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে গেল এই সালাতুল উসতা দ্বারা কিসের নামাজ বলেন? আসরের নামাজ। কারণ সাধারণত মানুষ কিন্তু দেখবেন আসরের নামাজে বেশি অলসতা করে, বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকে, পারিবারিক কাজকর্মে, বিভিন্ন কাজকর্মে, ব্যবসায়ীরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে সাধারণত মানুষ আসরের নামাজ থেকে বিমুখ প্রদর্শন করে। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের গুরুত্বরূপ করতে বলেছেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের নামাজের গুরুত্বরূপ করতে বলেছেন। আসরের নামাজের গুরুত্বরূপ করতে বলে সহিহ বুখারীর অন্য একটা হাদিসের ভিতরে এসেছে, হাদিস নাম্বার পাঁচশত বাউান্ন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আসর ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু। যে ব্যক্তি আসরের নামাজকে তরক করলো সে কেমন জানি নিজের ধন সম্পদ, টাকা পয়সা, নিজের আত্মীয় সম্পদকে সে ব্যক্তি ধ্বংস করে ফেললো। আসরের নামাজকে তরক করা মানে নিজের সম্পদকে ধ্বংস করা। আসরের নামাজকে তরক করা মানে নিজের স্ত্রীকে তরক করা। আসরের নামাজকে তরক করা যাবে না। আসরের নামাজটাকে আমাদেরকে যথাযথভাবে আদায় করতে হবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার পনেরোশো তেইশ।